জোড়া সন্ন্যাসী চাপে মানিকচকের গোপালপুর অঞ্চলের কামালতিপুরের প্রায় ছশোটি পরিবার। বন্যার জল কিছুটা কমতে না কমতেই শুরু হয়েছে ব্যাপক ভাঙন। দুদিনের মধ্যে প্রায় আশি মিটার এলাকা নদীবক্ষে তলিয়ে গিয়েছে। প্রায় দেড়শো পরিবার ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। বন্যা কবলিত এলাকায় ত্রিপল খাটিয়ে থাকছেন দুর্গতরা। কোথায় মাথা গুঁজবেন কিছুই তারা বুঝে উঠতে পারছেন না। স্থানীয়দের আক্ষেপ, সরকার আমাদের পাশে না দাঁড়ালে আমাদের মরে যেতে হবে। কামালতিপুরের বন্যা দুর্গতরা ত্রাণের মধ্যে পেয়েছেন কেবলমাত্র একটি করে ত্রিপল, পাঁচ কিলো চাল, আলু, তেল, কিছু শুকনো খাবার। সেগুলি সব শেষ হয়ে গিয়েছে। তারপরে এখনো পর্যন্ত প্রশাসনের তরফে বানভাসীদের কিচ্ছু দেওয়া হয়নি বলে অভিযোগ। একথা কার্যত স্বীকার করেছেন স্থানীয় মানিকচক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ এবং স্থানীয় গোপালপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য। গোপালপুর অঞ্চলের কামালতিপুরের বানভাসী মোহাম্মদ তাফিকুল জানান,
খারাপ স্যার, অবস্থা খুবই খারাপ।
কি অবস্থা?
নদী কাটছে, এদে- একদিকে বন্যা আর একদিকে নদী কাটছে।
হুম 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 হুম
আমাদের অবস্থা খুবই খারাপ আছে।
হুম।
আমরা আর বাঁচব না, সরকার যদি সাথ না দিতে গেলে আমরা বাঁচব না। আমাদের কিচ্ছু নাই, জায়গা জমিন কিচ্ছু নাই। আমরা কিভাবে বাঁচব, ওটা সরকার আমাদেরকে একটু সাহায্য করবে।
নদী কেটেছে?
নদী কাটছে, আশি কিলোমিটার কেটে গেছে।
আশি মিটার কেটে গেছে।
হ্যাঁ, আর একদিকে আশি কিলোমিটার, আট আশি মিটার কেটে গেছে।
কতটা কেটেছে? আশি মিটার। আচ্ছা, কেটে গেছে।
কাল থেকে আশি মিটার কেটে গেছে, দুদিন থেকে আশি কিলোমিটার কেটে গেছে, আবার কাটছে।
তারপর? আচ্ছা আ- আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হুম, আমাদের কোনো উপায় নাই।
আচ্ছা
সরকার আমাদেরকে সাহায্য করেন, আমাদের উপায় নাই, আমাদেরকে সাহায্য করে জানটা বাঁচা।
আচ্ছা, বাড়িঘর ভাঙছে?
আমরা বাঁচব। বাড়ি ঘর তো ভাঙছে, কুড়িটা বাড়ি ভেঙে নিয়েছে, এদিক ওদিক যাচ্ছে, যার জায়গা আছে এদিক ওদিক চলে যাচ্ছে।
আচ্ছা,
আমাদের তো জায়গা নাই, কোথায় যাব?
কামালতিপুর এলাকার অপর এক বানভাসী মিঠুন মণ্ডল কি জানালেন শোনাবো আপনাদের।
ভাবন হচ্ছে এদিকে জল আছে, হ্যাঁ, আশি কিলোমিটার এই কাটা হয়েছে, আশি মিটার কাটা হয়েছে আর কেটে গেছে।
হুম। আশি মিটার কেটে গেছে?
এদিকে জল হয়ে গেছে, এদিকে গঙ্গা কাটতেছে। আমরা যে বাড়ি ঘর নিয়ে কি কি করব, আমরা কোনো আমাদের মাথা কাজ করছে না। কোথায় যে যাব, সরকার কেন আমাদের সহযোগিতা করতে হবে, নাহলে আমাদের জান বাঁচছে না।
আচ্ছা আচ্ছা, কি এ, বন্যারও জল, তার উপরে ভাঙন, দুটোই কি চলছে?
আর দুটাই চলছে, ওই গঙ্গাও কাটতেছে আর জল ওইদিকে আছে, বাড়ির আশেপাশে জল লেগে আছে, এদিকে গঙ্গা কাটতেছে, পাশে ইয়ে আছে, নদী আছে।
আচ্ছা, চিন্তায় আছেন?
হ্যাঁ হ্যাঁ, চিন্তায় আছি।
চিন্তায় আছেন? আচ্ছা, এটা কোন এলাকা?
এটা নতুন কামালতিপুর গ্রামের নাম।
আচ্ছা, কতটা পরিবার আপনারা এখানে?
এখানে মোটামুটি ছশোর লগভগ হবে।
ছশো পরিবার।
হুম।
এ নিয়ে মানিকচক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ শেখ শাকির উদ্দিন জানান,
যা পূর্বের অভিজ্ঞতা, যে বন্যা শুরু হয়েছিল, বন্যার জল অলরেডি আছেই, জল কিছুটা কমলেও এখনও স্থির আছে জল। আর আর একদিকে ভাঙন শুরু হয়েছে, কামালতিপুরের মেনলি ভাঙনটা হচ্ছে। কামালতিপুরের সাড়ে চারশোর মতন ফ্যামিলি, আমরা একটা করে তিরপল দিয়েছিলাম তখন বন্যার জন্য। এবার দেড়শোর মতন ফ্যামিলি ওরা ঘর বাড়ি ভেঙে শিফট হচ্ছে, তাদের জন্য ট্র্যাক্টরের ব্যবস্থা করা শিফট করার জন্য, এবং আরও কিছু যে তিরপল লাগবে যারা বাড়ি ভাঙছে এবং তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটা আমরা দেখছি। বিডিও সাহেবকে বলা হয়েছে, ডিএমকে বলা হয়েছে, সব কিছু আলোচনা মাফিক চলছে।
হুম।
আমরা যতদূর সম্ভব চেষ্টা করছি।
Bureau report, news today.